আমি আল্লাহর কসম করে করছি, আপনি টাকা দেন দেন নেই, দেন আল্লাহর কসম দেন নেই, দেন দেন নেই, দেন
কাকা আপনার টাকা আমি দিছি কাকা, আল্লাহর কসম করে আমি টাকা দিছি কাকা, টাকা দিছি। বললেন তো কি আছে? সাইজের কপাল ভালো, বিশ হাজার টাকা মনে হয়, ধরো তো বিশ হাজার কয় টাকা?
দেন দেন দেন।
পঞ্চাশ টাকা। কি করেন তাহলে? চারশো পঞ্চাশ টাকা দেন, পাঁচশো টাকা দিলাম,
আল্লাহ পাঁচশো এই হ্যাঁ কার কোন
পাঁচশো টাকা দিলাম আপনারে একটু আগে কলম রাখেন।
টাকা দিল না না আমি টাকা নিই না, না টাকা নিই নি।
হ্যাঁ কলম দিয়ে টাকাটা রাখেন,
আরে নিছেন মিয়া,
আরে নিয়ে কি দেহ তুলে কোনো তুমি
নিচ্ছেন একটু আগে দিলাম, দেখেন কোন জায়গায় রাখছেন।
পাঁচশো টাকা তো দিল।
আপনি কোথায় রাখছেন আপনি জানেন।
আমি কোন পাগল হয়ে গেলেন
ওই যাই ভাই সামনে, ভাই আপনি আসেন, আপনার সামনে দিলাম না,
পাঁচশো টাকা কোনে যাবেন?
আপনার দিলাম এই মাত্র, দিচ্ছি কাকা দিচ্ছি, আপনি দেখেন,
আপনি খেয়াল করেন না।
আরে বাজান, আচ্ছা আমি নিয়ে
আপনি দেখেন কোন জায়গায় রাখছেন। বড় ভাই আপনি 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 দেখলেন না টাকা আমার হাতে দিলাম না,
আরে মিয়া দিছে, আপনি
পাঁচশো তো দিয়েছে, আবার কি?
আচ্ছা পাঁচশো দিলে তো আমার উড়িয়ে যায়নি এর মধ্যে।
আপনি দেখেন,
দেখো তুমি দেখো দেখো
আপনি দেন টাকা, দেন কাকা চারশো পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা রাখেন, পাঁচশো টাকা তো দিলাম।
আপনি বাড়ি বাড়ি দাঁড়ায় বেড়ে এরকম একটা কথা টাকা কথা পাঁচশো টাকা এর মধ্যে একটু উড়িয়ে গেছে না এর মধ্যে?
আমি মিথ্যা বলবো? আমি আমি আল্লাহর কিরা কর আপনার আমি পাঁচশো টাকা দিছি।
হ্যাঁ আমি আল্লাহর ক্রিয়া করে করছি, টাকা দেন নেই, দেন নেই, হ্যাঁ দেন নেই, বয়স যেতই হোক দেন নেই, নিয়ে
কি কন মুরব্বী মানুষ, আপনার বয়স কত কাকা? আপনার
আরে মিয়া দিছে, আপনি আপনি ভালো
যান।
আপনার দিছি কাকা, আপনি একটু দেখেন তো,
করে খেয়াল করেন।
পাগল ফাঁসির আমার আমার
আপনি পাগল হয়ে গেছেন।
দেন কাকা দেন,
পাগল ফাঁসি,
আজকে কাকি কি দিয়ে ভাত খাইছে পাঠাইছে আপনি?
কি পাগল ফাঁসি আমার এখন আপনি।
আপনি পাগল হয়ে গেছেন কাকা।
কাকা দেন, আমরা চলে যাই, সময় নষ্ট করবো না কাকা, দেন তো।
আজকে পুঁই শাক ভাজা না পুঁই শাক গোটা আর খাইছে, চিটে উঠে
ও বুঝি পারছি,
না না কাকা দেন, আমি চলে যাবো, দেন।
খাইছে, চিটে পিঠে খাইছে।
আমি আল্লাহর কসম কাকা আপনার টাকা আমি দিছি কাকা, আল্লাহর কসম করে আমি টাকা দিছি কাকা, টাকা দিছি, টাকা আমি দিছি, আল্লাহর কসম আমি টাকা দিছি, আপনি দেন, আপনি চারশো পঞ্চাশ ফেরত দেন, দেন তো কাকা, আপনি হ্যাঁ বয়স ভাই, দেন দেন কাকা টাকা দেন, আমরা চলে যাই, দেরি করবো না, দেন তো টাকা।
আমি আল্লাহর কসম করে করছি, আপনি টাকা দেন দেন নেই, দেন আল্লাহর কসম দেন নেই, দেন দেন নেই, দেন আল্লাহর কসম। আমি কথা দেবো, আমি কথা দিই বললাম তো, আমি নিই, আমি নিই নি টাকা।
আপনি আপনার দিছি, আপনি দেন, দেন ফোন দেন, যারা দিবেন তার বাড়িতে আমরা বেড়াবো, প্রয়োজন আজকে সমস্যা আছে, যারা আপনি ফোন দিবেন তার মসজিদে যাবো, আসেন মসজিদে, আমি সব যাবো।
আরে দাঁড়ান, এই টাকা মসজিদে চলেন, মসজিদে চলেন, মসজিদে চলেন।
আপনার আমি পাঁচশো টাকা দিচ্ছি, দেন একটু খুঁজেন তো, দেন।
ও ভাই,
আমি কইতে দেন
ভাইও তো দেখছে, ভাই দিছি না,
ও ভাই, কারে ফোন দেবে? আমরা তাকে বাড়ি যাবো, সমস্যা নাই।
আমরা তোকে বাড়িতে একটা বেড়াবো যাইয়া, আপনি কারে ফোন দিবেন?
কি বুঝাবো, কি বুঝাবো? টাকাটা আমার বাইর করে আমার ধরে পাঁচশো বাইর করে নেন, এখানে দিয়ে দেন পাঁচশো বাইর করে
চারশো পঞ্চাশ টাকা দিয়ে হ্যাঁ
ভালো দেন দেন কাকা।
ভালো দেন তো কাকা,
হয়তো পড়ে টড়ে গেছে, পড়ে টড়ে গেছে না ওই জায়গা।
দেন তো আপনি দেন, আপনার দামি চেক
কোনে পড়বে, কোনে পড়বে?
আরে প্যাকেটে তুলে নেই পকেটে আপনি।
প্যাকেটে নেগেটে দেন কাকা, দিলাম না সামনে,
আরে শালা রে
আরে কাকা আপনি টাকা না দিয়ে মিথ্যা করবো।
মুরব্বী কাকা, মুরব্বী জায়গা ছিল না কাকা, আপনি ছিলেন এই জায়গায় ওই সময়,
এ ওই কয়টার তলে আসেনি দাও দি।
না,
আপনি না শিখে গেলেন কাকা এরকম।
আমি বললাম যে কোরআনের প্রথম না পূজার প্রথম আপনি যে ধামাকা বানাইছেন
হ্যাঁ,
এ ভাই, ওই কয়টার তলে থাকতে রে, ওই কয়টার তলে থাকতে রে দাও দি।
দেন দেন এইদিকে এদিক সব যা দেন তো,
দেন তো
এখান থেকে দেখেন দি।
বুক পকেটে রাখছে নি?
আরে ভাই কাহিনী
আচ্ছা আপনি ফল দেন, দেখে চারশো পঞ্চাশ টাকা চলে যায়, সবাই সব সব ওই আসতে আসতে দাঁড়াবে। টাকা দেন তো, চারশো পঞ্চাশ টাকা দেন তো, দেন তো আমি চলে যাই, দেন আমি পাঁচশো টাকা দিলাম, পঞ্চাশ টাকা হয়েছে না?
কিসের টাকা দেবো? কিসের টাকা? এই এই কাহিনী আমার সাথে শুরু করলেন, কারণটা কি?
না চারশো পঞ্চাশ
এ কাকা মনে হয় বুক পকেটে রাখছে মনে হয়।
হয় মুখ করে নিয়ে যাও বাড়ি করে।
এই খাতা কোথায় দাঁড়া দেন, এই খাতা কোথায় কাকা, এই এই জায়গা।
ওই ওই জায়গা থাকতে পারতো, পড়িয়ে যেতে পারে।
সত্যি দাঁড়া, এদিক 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 দেন তো, আমি আমি
সেও সেও মিশে কথা কয় না, তারাও মিশে কথা কয় না, কেউ তো মিশে কথা কয় না।
আরে কাকু আপনি তো চলা করেন,
আরে আরে কি দেয়া মিশে কথা।
আপনি মিয়া আসলে একটা লোক।
কাকা আপনার মাথায় বুদ্ধি নাই, এই যে টাকা এনে এইটা আসলো বন্ধে,
আপনি কি আরে একটা কথা কত?
আরে আপনি তো থুইছেন, আপনি আপনি করে আপনি থুইছেন।
আপনার বললাম তো দিলাম।
আরে দেখে পাওয়া গেছে কোনো দিয়ে
ওই তো না না পাওয়া গেছে।
না তা মুরব্বী মানুষ কি কাজটা
আচ্ছা আমি কি দিছি না টাকা?
আরে আমি তো কোনো দায় পাইনি,
করলো?
আচ্ছা ওই যে পাওয়া গেল, পাওয়া ঠিক গেছে।
আমরা বললাম যে টাকা আপনি সরাইলেন কোথায়?
না তা মুরব্বী মানুষ কি কাজটা করলো? সে বাইরে করছে ডাইরেক্ট নি নাই,
আচ্ছা দাও, কথা বল না তোমরা কেউ, আপনারা কেউ কথা বলে না। আপনি মুরব্বী মানুষ, বাপের বয়সী বয়স।
আমি আমি দেইনি।
আচ্ছা আপনার টাকাটা আমি দিলাম, আপনি আমার কি জানেন ডাকলেন, আমার খেয়াল নাই, আপনি টাকা আমি তো আমি দিছি,
চাচা তোমার কপাল খুলে গেছে আজকে।
টাকা দিছি না আপনারে, মাইন্ড করেন না কাকা, আমার তো খবর দেন।
যাক বউ মানুষের
আপনি
মার খেয়ে মরে যাবে না এরমের অল্লি, কপাল খোলা, মার খেয়ে যাবে না ময়ূর এরমের অল্লি।
একটা কথা আমার আমার
যাক গিয়ে যাক গিয়ে যাক গিয়ে,
কাকা শুনেন,
মুরব্বী মানুষটা কি হয়েছে?
ঢাকায় চাকরি ব্যবসা করে আছে, আর আপনি কি আমার
আচ্ছা আপনার আপনার ছেলেবেলা নাই, শুনেন কাকা শুনেন,
ও হয়তো ভুলে মনে নেই, হয়তো মনে নেই, হয়তো
ভুল হয়েছে বাদ।
না মুরব্বী মানুষটা বলে এরম ভুল করে কাকা?
এখন হয়েছে কি, এই যে যে এখন টাকা আমরা টাকাও নিয়ে যাবো, এটাও নিয়ে যাবো, এটা কি
ও ভুল মানুষই হয়।
নিয়ে যান।
ফ্রি? দায় দাবি ছেড়ে দিচ্ছেন, টাকা নিয়ে গেছি কিন্তু।
হ্যাঁ দিলাম দিলাম।
তাহলে পঞ্চাশ, এটার দাম কত হয়েছে?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা। এটা আমি নিয়ে চলে গেলাম।
কাকা হলো পুরো পাঁচশো রায় দিতে গেছিল,
এখন এটা দাবি আছে নি?
না ভাই,
কাকা হলো পুরো পাঁচশো রায় দিতে গেছিল, পুরো গায়ে গাছ সহ খাইয়ে দিতে গেছিল।
পাঁচশো টাকা তো কাকা আপনি দিছিলেন ভাই, বাপের বয়সী বয়স, আমি আপনার টাকা দিছি না, ভাইও দেখলেন না টাকা দিলাম।
কথা বলেন যে আপনি, আমি তো সাংঘাতিক সাংঘাতিক লোক।
এখন আপনাকে বলি কাকা শুনেন, আমরা আসছি ফরিদপুর জেলা থেকে। আচ্ছা এটা কোন জেলা?
এটা জিনে দা দিলা গোয়ালফড়া বাজার।
ঝিনাইদহ জেলা। ওই দোকানতে বাজার সদাই করছি কয়েকজনের জন্য, আপনার মতো কয়েকজনকে দিব। আপনাকে দেখেই বুঝছি আপনি একটু অসহায় লোক, এই জায়গাতে কয়েকবার ঘোরাঘুরি করছি। আমি এই জ্ঞানজামটা আপনার সাথে ইচ্ছে করে করবো, টাকাটা আমি এইভাবে রাখছি, আপনি দেখেনও নাই,
হ্যাঁ তাহলে এবার কোন আমার
ইচ্ছে করে জ্ঞানজামটা করছি।
মিডিয়ার লোক, মিডিয়ার লোক
আমরা মিডিয়ার লোক, আমরা এইভাবে মানুষকে উপহার দেই। মানে এই যে জিনিসটা দিলেন, এরকম দাবি আছে।
না
এই যে পাঁচশো টাকা যে আমি এইভাবে রাখছিলাম, আপনি কি আর পাইছিলেন?
আমি দেইনি রে বাজার,
হ্যাঁ ঠিক আছে, দোষ আপনার না, দোষ আমার। আপনার সাথে একটু ফাইজলামি করলাম, মজা করলাম।
মজা করলাম।
আল্লাহ আমি
এখন আপনাকে একটা উপহার দিব আমি, দেখি এর মধ্যে কি আছে। যেহেতু আপনি আমাকে এটা ফিরিয়ে দিচ্ছেন না, দিচ্ছেন তো নিচে ধরো, এটা আমরা খাবো পথে যাই।
আমি
মন থেকে দিতেন তো মুড়ি
নেন তো কাকা, দেখুন একটা উঠান, এর ভিতরে বিশ হাজার টাকাও আছে, দুই হাজার, পাঁচ হাজার, এক হাজারের নিচে নাই, এক হাজার নিচে নাই, তার উপরেই আছে, এই কটার মধ্যেই আছে। দেখি এটা উঠেন কি আছে,
ভাগ্যে আপনার কি পাবেন?
নেন।
মুরব্বী উঠান উঠান।
সবাই বলছে আপনার কথা, আপনার কথা বলছে, সে লোকটা সৎ।
দিয়ে দেন আমাকে, দেন।
কাকা নাই গেছে, নেন তো কাকা।
বিসমিল্লাহ বলে টান দেন একটা উপরে। বাবা এটা তো
নেন নেন নেন, পুরো পিছনে আছে।
বাজান যে ফেসাদে ফেলিছেন তাতে
নিছেন তো ভাই, চিন্তা নিছেন, ওটা বিশ হাজারই মনে আছে। আবার শুনেন, এমন হইতে পারে যে জরিমানাও দেওয়া লাগতে পারে দুই হাজার টাকা, আপনি কি দিবেন? না না, এটা মানে নিছি কিন্তু খোলার আগে দুই হাজার জরিমানাও দেওয়া লাগতে পারে, দিবেন?
তাহলে আমরা দূরে টানবেন বাজার আবার চাপ দিই
হ্যাঁ দিলাম, হ্যাঁ দিলাম, দিলাম, তাহলে এত টাকা তো নেই বাজার।
না না, তাহলে আপনার দিতে হবে। না না, তাহলে দিতে হবে, দিবেন? দিবেন? না না না, আপনি বলেন, দুই হাজার জরিমানা দেওয়া লাগলে দিবেন?
সারাদিন বেচা কিনা করলাম, কয়টা জরিমানা দিয়ে গেলি, কয়টা
কয় টাকা কয় টাকা কয় টাকা বেচছেন সারাদিন? কয় টাকা বেচছেন কাকা?
ওই যে এরই মধ্যে এই কোটির মধ্যে বাজার কয় টাকা বেচা, হাজার খানেক টাকা।
হাজার খানি করলে লাভ হবে কত?
তাহলে এনে বোঝা যায় তিন চারশো টাকা।
পনেরোশো।
তিন চারশো লাভ হবে। যাই হোক, যদি এক হাজার টাকা জরিমানা দেওয়া লাগে দিবেন কাকা? মনের থেকে বলেন। হ্যাঁ,
আরে বাবা,
বিশ হাজার পালি কি আরবে?
আর যদি বিশ হাজার পান সেটা তাহলে দেব।
বিশ হাজার পালি কি আরবে?
বাজার আবার কোনো কথা নেই বাজার, তোরা যা করবি তোদের
না না, আপনি যদি জরিমানা দেন তাহলে এটা নেন, যেটা দোষের জরিমানা দিবেন।
দেবো না।
বলেন, আপনি বলেন দিবেন?
দিলাম দিলাম যা দিলাম।
এটা আপনি বাইক হলেন তো বড় ভাই, এই কি আছে এই কটা রাখো, ওটাই তো নিছেন। আবারও বলি, এটাই তো নিছেন ভাই, চিন্তা। এক হাজার জরিমানা হইলে আগে এক হাজার থুয়ে নেন এই জায়গা, আগে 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 থুয়ে নেন।
এই যে এবারে সমস্যা হয়ে গেছে গো।
না না, আগে থোয়ান, এটা একটা থোয়ান ভাই, আপনি গুনেন তো, গুনেন আগে এক হাজার থোয়ান, যদি এক হাজার জরিমানা পাইতে যায়।
গোনেন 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 কত আছে গোনেন,
দেন নেন নিয়ে যান,
কয়টা ধরে নিয়ে যান, কয়টা ধরে নিয়ে
সারাদিন যাবে চাকরি না করে নিয়ে যান, নিয়ে যান বাজান, দিয়ে দেন।
হ্যাঁ, খুশি মনে দিয়ে দিছেন।
হ্যাঁ খুশি মনে দিচ্ছি, যান
আসলে আপনার মতো
খুশি মনে দিয়ে দিচ্ছি, যা আছে
ছেলে পেলে দশটা না জমে, আপনার মতো এটা দুটো থাকা ভালো।
পকেট আছে, পকেট আছে, ওইটা বাইরে।
যা বাজান এনতে দিয়ে দিয়ে দিচ্ছি বাজান, না করি না হয়ে দেবেন
কয়টা ধরে দিয়া নাই, গুনা গুনি আর বাদ দাও।
কত হবে না দেই জরিমানা?
বাজান, জরিমানা বাজান দিয়ে
জরিমানা দুই হাজার সর্বোচ্চ,
নাও তো হতে পারে,
আবার বিশ হাজার পাইতে পারে।
হবে না, এক টাকাও জরিমানা।
কত হয়েছে দেই তো, গুনেন তো, গুনেন তো,
বাজান দিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
আবার এখন কম পড়ে যায় দেই।
না না কম পড়বে না।
এই যে আমি এই জায়গায় টাকাটা বাইরের কাছে জমা রাখলাম, খাইতে দিছেন?
আমি খাতে দিলাম, দিয়ে যান, চলে যান। হ্যাঁ দিলাম, হ্যাঁ খাতে দিলাম, হ্যাঁ দিলাম।
এই টাকাটা আমার খাইতে দিছেন আপনি? হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি কোনটা নিছেন এই জায়গাতে? এটাই, এটাই তো নিছেন, এটাই তো, না
হ্যাঁ
না না টান দেওয়া যাবে না।
এটাই, এটাই, এটাই তো।
হ্যাঁ
এটা খুলেন তো ভাই, একটু খুলেন তো। জরিমানা যদি বাদে তাহলে নিব ওই ওই এক হাজার, জরিমানা না বাদলে নিব না, ঠিক আছে?
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
বললেন তো কি আছে? খাইছে রে কপাল ভালো, বিশ হাজার টাকা মনে হয়, ধরো তো বিশ হাজার, কত?
দুই হাজার, দুই হাজার টাকা
দুই হাজার।
দুই হাজার টাকার বাজার। হ্যাঁ, দুই হাজার টাকার বাজার নাকি অন্য কিছু পাইছে?
না
বাজার।
জরিমানা তো নেওয়া যায় না কাকা, আপনি পাইছেন ধরেন।
আর ওটা আমি দিয়ে দিলাম।
না না, আপনি তো এটা তো আমি দেয়া লাগে নাই, আমি হাইরে গেছি না।
ভাই তো আইরে গেছে।
এই গাড়ির লক খুলে দিচ্ছি, আমাকে লোক একজন যাও তো। টাকা তো কঠিন পুরস্কার পাইছেন। সারাদিন কয় টাকা বেচা কেনা হয়েছে?
ওই ওই কয়টাই আছে।
কার মানে ভবিষ্যৎ কি, বড় হয়ে কি করবেন আপনি?
আমি আর কি আছে।
আবার বড় হতে আর বাকি আছে নাই কিছু।
না ভবিষ্যৎ আছে না এখনো? চাচি কি বাইসে আছে না বিয়ে শাদী করাই দিব?
না বাইসে আসছে না না বাইসে
বাইসে না থাকলে তো অন্টুর ব্যাপার, আমাদের কাজই এই। কালকে পাবনা উনিশটা বিয়ে করাইছি কাকা, উনিশটা। পাবনা বাসী দেখি অবাক, কিভাবে গেছি। বিভিন্ন জেলাতে আগের থেকেই সেটেল ছিল, নাম্বার দিতেছিলাম ছেলে মেয়েকে, দুইজনকে দুই দিক থেকে আনছি।
আচ্ছা,
ওই যে অমুক তারিখে অমুক জায়গায়
না এটা একটা সোয়াবের কাজ করেছেন, ভালো কাজ করেছেন। না জুড়ি বাঁধিয়ে দিয়েছেন
বড়টা আনছো, বড়টা কাকা। এই যে আপনার পুরস্কার, হ্যাঁ এই যে কি পাইছেন দেখবেন না?
দেন। হ্যাঁ, তাহলে আমরা সবাই দেখি।
এই যে দেখেন ডিটারজেন্ট পাউডার কয়টা?
চারটে পাঁচটা
পাঁচটা। এবছরে কিনা লাগবে না। এবার কি আছে? টোস্ট বিস্কুট, টোস্ট বিস্কুট এক প্যাকেট। হ্যাঁ এই যে আপনাকে এই বাজারতেই সব কিনা। হ্যাঁ
সমস্ত কিছু করে ধরে আমি দেখাবো কি কি পাইছি দেখাবো
কি আছে? কি আছে? এই যে মুড়ি
মুড়ি,
মুড়ি
ধরেন কাকা, এই দেন, এই মেয়ের বাজায় না, বাড়ি যায়, বাড়ি যায় খাও কাকা, বাড়ি যায় খাই হোক।
ঝাল মুড়ি বেঁচে দিবার মধ্যে। না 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 না
এই যে কি কাকা?
আটা আটা
হ্যাঁ এই যে একটা আর এক প্যাকেট আছে কাকা। এই যে কি আছে কাকা? এটা লাসা সিমাই, লাসা সিমাই।
আমি তো
এই যে কি আছে? চিনি।
আমিও করো।
চিনি,
হ্যাঁ না ভিডিও করে আমি কি করবো?
এই যে কি আছে?
আমি আমার লাগবে না।
চাউল। দেখেন তো ভাই, আমি যে চাউল খাই সেই চাউলই তো দিচ্ছে।
হ্যাঁ খুব ভালো চলতেছে, ফ্রেশ চাল।
এই যে কি আছে? দুধ। যদি রান্না করবেন না সেমাই।
সবাই সবাই রান্না করে খেতে হবে।
এই যে কি? ডাউল। এই যে কি লবণ, এই চিনি মনে করে খাই না আবার, তাহলে তো বিপদ। এই যে কি কাকা? পোলা চাউল।
এবার পেজেরই দেখেছি, বাড়ি কোন জায়গায় সঠিক জানে না, জামাইটা কিনে খাওয়াবো।
হ্যাঁ কাকার কি শাশুড়ি শাশুড়ি পাইছে?
রাজবাড়ি, রাজবাড়ি না ভাই আপনাদের?
কাকা বিয়ে করছেন কোথায়? মানে বিয়ে করছেন কি শ্বশুর বাড়ি?
মোহাম্মদপুর মাগুরা।
আচ্ছা মাগুরা। এই যে কি, এই যে কি সাবান বন্ধ? কাপড় ধোয়া সাবান পাঁচটা। এবছরে কি কিনা লাগবে না আর কাকা? আপনারা কি ভিডিও দেখেন কারা কারা? আমার এই দেখেন ধন্যবাদ।
হ্যাঁ, আমরা আপনার ভিডিও দেখছি দেখছি আপনার আপনার দেই, হ্যাঁ
মন চায় সবারই পুরস্কার দিতে। দেখেন আমি এই সাবানটা নিজে ব্যবহার করি। হ্যাঁ এই সাবানটা আমি নিজে যা ব্যবহার করি সেইগুলোই মানুষকে দেই।
আপনার ভিডিও দেখছেন। হ্যাঁ,
পাঁচটা সাবান আছে লাক্স, এই সাবান আমি নিজেই ব্যবহার করি। হ্যাঁ এই যে পুরস্কারগুলো পাইছেন, আরো আছে কাকা। বাড়ি কাকি এই যে ব্যবহার, এই যে আপনাকে যাতে কি না কাকি ওই যে ব্যবহার করে না ভীম, ভীম পাঁচটা ভীম। হ্যাঁ কারণ এই যে পুরস্কারটা পাইছেন, প্রথম তো কাকা বিশাল রাগিয়ে গেছিলেন, এটা রাগার কথা কাকা।
টাকার কথা তো বুঝতেই পারিনি।
হ্যাঁ কাকা এই যে এটা ব্যাগটা নিয়ে যাবেন, ব্যাগও তো কিনা।
বাজার নয় না
কাকা আসলে আপনার ছেলের মতো আমি প্রথম অবস্থায় আপনার রাগ আইছি, অনেক জায়গায় এমন জায়গায় মায়ের খাত হয়, পাবলিক জায়গা তো চিনে, ওই জন্য কিছু বলে না ভাই, যেরকম চিনে আইছে।
না বাজান,
কাকা শোনেন, দর্শক বন্ধুদেরকে বলি, আমরা যে মানুষকে উপহার দিই আমাদের কোনো টাকা পয়সা দিতে হয়?
না
দিতে হয় না। কিন্তু অনেক আছে সিটার বাটপার, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। এই যারা কমেন্টে নাম্বার দেন, দশ জনকে যদি ফোন দেয়, আমার ছবি দিয়ে আপনি একটা ইমো খুললেন, হোয়াটসঅ্যাপ খুললেন, দশ জনকে যদি আপনি ফোন দেন যে রাজু খান, একজন ভুল ভাবে টাকা দিতে পারে, তারপরে সে সারা জীবন ভুল ভাববে আমাকে, ঠিক না বলেন?
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য বলি কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আমাদের সাথে এই যে উপহারগুলো দেই, আমাদের কোনো টাকা পয়সা দিতে হয় না, আমরা কোনো যোগাযোগ করেও কাউকে দেই না, আমার যাকে ভালো লাগে আমরা তাকে দিই।
না, বিবেচনা করে দিই।
হ্যাঁ, কোনো ভাই প্রতারণার শিকার হবেন না, কোনো ভাই আমাদেরকে টাকা পয়সাও দিতে হবে না। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এরকম চাচার বয়সী লোককে আরো দিতে পারে। দেখেন আমার দেশের বাড়ি ফরিদপুর জেলা, এটা কোন জেলার মধ্যে ভাই? কেউ মিথ্যা কথা বলে, সত্যি কথা, এটা ঝিনাইদহ জেলার মধ্যে।
হ্যাঁ, এটা ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ
প্রয়োজন হয় লোকেশনটি দেখানোর কোনো সিস্টেম আছে এই জায়গা?
সদর, জেলা ঝিনাইদহ সদর, কুমারপাড়া বাজার।
এই যে এই যে এই যে আছে, এই যে এই যে দেখাচ্ছি,
হ্যাঁ,
এই যে
এই যে।
হ্যাঁ দেখাই দেয় না দর্শক ভাবে কি যে এক জেলার ভিতরে মনে হয় ভিডিও বানায়, আমরা চৌষট্টি জেলায় ঘুরি।
না না না, আমরা মেলা যায় দেখছি, আমি দেখি আপনার ভিডিও দেখছি।
হ্যাঁ, এই কাজগুলো করি। এই যে আপনারা ভিডিও শেয়ার করেন, যারা ভিডিও শেয়ার করে শুনেন, যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য একটু দোয়া করে দেন।
আর আমিও মামু দিয়েছি, আমি দিয়েছি, আমি ভিডিও দেখেছি।
এই যে আজকে এইগুলো পাইছেন, আমাদের ওই ফেসবুক থেকে ডলার দেয়, ফেসবুক কোম্পানি, ইউটিউব কোম্পানি আমাকে ডলার দেয়, ওই টাকা দিয়ে আরো আমরা পাঁচজনকে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওটা করলাম, করার উদ্দেশ্য কি জানেন? যে আপনার মতো আরো দুই চারজনকে আরো এই যে ভিডিও করলাম এটা দিয়ে আরো দিতে পারবো, তাহলে কি হবে, অনেক উপকার হবে।
ওটা দিয়ে আস।
আমি একে গান বাজনা করতাম, ওই ভিডিও কমাই দিছি, বুঝলেন? যতটুকু ভিডিও বানাইলাম অতটুকু যদি গান বাজনা করে বানাইতাম এর চেয়ে বেশি ইনকাম হতো, কিন্তু আমি ওইটা চাই না, এটা ভালো ইনকাম, ভালোর পথে চাই, মানুষ উপকার হলো।
হ্যাঁ,
না উপকার তো।
হ্যাঁ সেটাই। দর্শক বন্ধুরা, যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন, যারা শেয়ার করে তাদের জন্য দোয়া করে দেন, স্বভাবের অংশীদার তো তারাই।
না না,
বাইরের জন্য একটু দোয়া করে দেন, দর্শকের জন্য বাইরের জন্য দোয়া করে দেন।
আল্লাহ ভরসা। না বাদান, আমি তো আসলে আমরা তো আসলে কথা আছে কি, হঠাৎ এইরকম তো হয় না কোনোদিন, আর এইরকম একটা হঠাৎ জিনিস হয়ে গেল
ভয় পেয়ে গেছিল না
ও ভ্যানা লাগে ধরে কয়েছে ভ্যান চুরি করে নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার ভিডিও আসেন ভাই, এদিকে আসেন।
বাদান।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভালোবাসেন, আজকে আপনাদের জন্য রাজু খান ভাই। আজ আমার গতরে চামড়া দিয়ে জুতে বানাই দিলে এই ঋণ শোধ দিতে পারবো না। আপনারা যেভাবে আমার ভিডিও শেয়ার করেন, আপনি তো শেয়ার করেন আমার ভিডিও, মনের আদালতে মামলা করবো, যারা ভিডিও শেয়ার করে প্রত্যেকের নামে তিন মাসের জেল হবে ভাই। মামলা করছি, আমার যারা ভিডিও শেয়ার করে আমি প্রমাণ পাই, হাতে দেখাই, ফোন নিয়ে আমরা ফোতে ফোন হাতে নিয়ে দেখি, ছয় মাস চার মাস আগের থেকে যারা ভিডিও দেখে আমরা কি করি, তার ফোনগুলো হাতে নিয়ে আমার বাড়িতে রাখি বা এমনি কয়েকদিন বেড়ান, আগে রিল্যাক্স হন, আমাদের সাথে ঘুরবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
না না, অনেক বিয়ে আমি মেলা ভিডিও দিয়েছি আপনার, মেলা ভিডিও দিয়েছি। ওই মুরব্বী করে ব্যাংক ট্যাঙ্কের মেলা ভিডিও দিয়েছি আপনার।
কারণ ব্যানার লাগো কেন টাকায় জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে থাম মেরে দেবে।
বয়স্ক লোক দেখে, কারণ একজন বয়স্ক লোক একটা ব্যান নিয়ে আসে কেন? অসহায় লোক যারা তারাই আসে। তো প্রথম অবস্থায় একটু কষ্ট পাইছেন আমার আমি তো কিরে করছি দেন, আমি তো টাকা ঠিকই দিছি,
বাদান আসলে আমি তো কথা
কিন্তু আমি তো ফাজলামি করবো দেয়া এই কাজটা করছি।
যাকে বাদান
কাকা কষ্ট পাই না জানি। আচ্ছা ভাই আসি।
আচ্ছা, ধন্যবাদ। ভালো।
ধন্যবাদ ভাই। আমরা এই কাজগুলো ওইটাও মানবতার কাজ, সেই জন্য। দর্শক বন্ধুরা, যারা ভালো।